তো আব্দুল মুত্তালিব একদিন চতুর্দিক দিয়ে মানুষ ওনারা ঘেরাও করে রাখছে, বলতেছে আপনি তো খানায় কাবার মুতাওয়াল্লি, অথচ জমজমটা এতদিন ধরে বন্ধ হয়েছে, আপনি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিলেন না, আপনি মুতাওয়াল্লি হয়েছেন, জমজম বন্ধ কেন? তো উনি চিন্তা করে গেল যে আমি মুতাওয়াল্লি অথচ জমজমটা বন্ধ, কিভাবে জমজম চালু করা যায়? তো উনি একদিন দোয়া করছে, আল্লাহ আপনি যদি জমজমটা চালু করে দেন তাহলে আমার সন্তান আছে এগারো জন, একজনের আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এই মান্নাত যখন করছে তখন একদিন জমজম চালু হয়ে গেছে, জমজম চালু হয়েছে। আমাদের সমাজের একটা অভ্যাস দেখবেন, আমরা স্বার্থ পুরায় গেলে পরে আর কিন্তু ইয়াদ থাকে না। জমজম তো চালু হয়েছে কিন্তু সন্তান আর আল্লাহ রাস্তায় জবাই করে না। তো ওনারা স্বপ্নে দেখানো হচ্ছে যে তুমি তো ওয়াদা দিছিলা তোমার একটা ছেলেকে কুরবানি দিবা, এখন যে দেও না, এগারো ছেলের উপরে কিন্তু বিপদ আসবে। তো স্বপ্নে দেখে ঘুম থেকে উঠে দৌড়াইয়া গেছে তাওরাতের এক আলেমের কাছে, ওনার নাম ছিল ওয়ারাকা বিন নাউফল। গিয়া কয়, কয়ো স্বপ্নে তো এই দেখছি, আমি তো মান্নত করছিলাম। তো এখন তাওরাতের আলেম কইতে মান্নত করছো জবাই করো না কেন? ওইটা কেমনে করি? ও তোমার সন্তানের মধ্যে যে কোনো একজন জবাই করো। এগারো জন সন্তান লইয়া পড়ছে, লইয়া বলল আমি তো মান্নত করছিলাম একজন আল্লাহ রাস্তায় জবাই করো, এখন তোমরা কে রাজি একটু বলো। কেউ রাজি গো? কথা কই না। এগারো জন ছেলে বলতেছে বাবা আপনি কি আমার নাম বলছিলেন? না। তাহলে আমি যাই। আরেকজন বলে বাবা আপনি আমার নাম বলছিলেন? বলে না। তাহলে আমিও যাই। যাই যাই কইতে কইতে দশজন গেছে, রয়েছে একজন, ওনার নাম হলেন আব্দুল্লাহ, ছোট। কিন্তু বাপের নিয়ত হইল সবাই জবাই করতে পারি, কিন্তু আব্দুল্লাহর জবাই করি কেমন? ছোট ছেলে, ভদ্র, নম্র, খুব স্নেহের, তাই আব্দুল্লাহর জবাই করতে চাইল না। পরবর্তীতে গেল আবার আলেমের কাছে, তাওরাতের আলেমের কাছে গিয়া বললো এখন আমার ছেলে এগারো দশটাই রাজি না, আব্দুল্লাহ ছোট এর কুরবানি দিয়ে কেমন? তাওরাতের আলেম বলল যেহেতু এ ছোট আছে প্রতিবাদ করবে না। আব্দুল্লাহকে জবাই করতে বাবা চাচ্ছিল না। এক পর্যায়ে তাওরাতের আলেম বলল যেহেতু তোমার বাকি সন্তান রাজি হচ্ছে না, এ যেহেতু প্রতিবাদও করতে পারতো না, এরা জবাই করে দেবো। সিদ্ধান্ত নিল আব্দুল্লাহ রাসূলের আব্বারে জবাই করবে। খানায় কাবার সামনে দাঁড় করাইছে, তরবারি হাতে নিয়ে আব্দুল্লাহরে জবাই করবে। এমন সময় দেখে প্রায় আশিটা তরবারি লইয়া মহিলারা দাঁড়ায় গেছে। কতজন মহিলা? আশি জন মহিলা, যুবতী, রূপসী, কুমারী মেয়েরা আশিটা তরবারি লেখা হয়েছে। হারিয়া আব্দুল মুত্তালিবের গলার ধারে গিয়া কয় যদি আব্দুল্লাহরে জবাই করো মক্কাতে আগুন লাগাই দিব, তোমার বাকি দশটারে জবাই করো কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহরে জবাই করতে দিব না। কারণ আব্দুল্লাহর চেহারা দিকে ব্যবসা করতে গেলে আমরা ব্যবসার বরকত হয়, আব্দুল্লাহকে আমরা জবাই করতে দিব না। করছি না আব্দুল মুত্তালিব বিপদ, জবাই তো করতে পারলো না, আন্দোলন শুরু হয়ে গেছে, মহিলার আন্দোলন করতেছে। শেষ পর্যন্ত আবার গেছে তাওরাতের আলেমের কাছে, বলে গেছিলাম তো কুরবানি দিতাম, কিন্তু অনেক মাইয়ার আন্দোলন করে।
শেষে ওরা বিন নাউফল বললো, তখন কি করবা? বলে না, কোনোভাবে সম্ভব না। তাহলে কি করা? বলে একটা কাজ করো, লটারি মারে দেবো, একদিকে একশো উট, একদিকে আব্দুল্লাহ। যদি লটারির মধ্যে উট আসে উটকে জবাই করে দিবা, আর যদি আব্দুল্লাহ নাম আসে তাহলে আব্দুল্লাহরে জবাই করবা। দিন তারিখ ধার্য করে আবারও আব্দুল্লাহ সহ এক জায়গায় মানুষ জড়ো হয়েছে, লটারি দিছে। লটারির শুরুতেই আব্দুল্লাহর নাম উঠছে। এখন জবাই করা লাগেনি। মহিলারা চোখ বড় বড় করে চা আব্দুল মুত্তালিবের দিকে, যে হয়েছে না, আরেকবার, এখন তো হান্ড্রেড পার্সেন্ট জবাই হবে। আবার মহিলারা তরবারি দাঁড়াইছে, দাঁড়ায় ঘোষণা দিতেছে, আব্দুল মুত্তালিব, একে একে যদি দশটা ছেলেরও তুমি জবাই করো কোনো দুঃখ ছিল না, কিন্তু আব্দুল্লাহরে যদি একশো বার না এক হাজার বার আব্দুল্লাহর নাম উঠে, কয় হাজার বার? এখানে তো নিরানব্বই বার উঠছে, এক হাজার বারও যদি আব্দুল্লাহর নাম উঠে, ওয়াদা দিলাম আব্দুল্লাহর গলার মধ্যে যদি ছুরি লাগায়া দাও তাহলে গোটা মক্কা নগরীতে আমরা আগুন ধরায়া দিব। এ মহিলাদের আন্দোলন, মহিলাদের আন্দোলন শুরু হয়েছে। বিপদে পড়ছে আব্দুল মুত্তালিব যে আর একবার রয়েছে, যদি এখন আব্দুল্লাহর নাম উঠে আমি কি করতাম? নিরানব্বই বার দিল আব্দুল্লাহর নাম, একশো বারে যখন লটারি টান দিল, তাকায়া দেখে আব্দুল্লাহর নাম উঠে নাই, উটের নাম উঠে গেছে। এখন একশো উট আল্লাহর রাস্তায় জবাই করে দিছে। সুবহান। যুবক ভাইরা আমার, কথাগুলি বলার উদ্দেশ্য হল, রাসূল দুনিয়াতে আসার আগেই তো অলৌকিক অলৌকিক ঘটনাগুলি ঘটছে। তাই চল্লিশ বছরের জীবন লাড়াচাড়া করার আগে আসুন নবীর জন্মের আগের ঘটনাগুলিও যদি বলি তাহলে আপনাদের কাছে আরো শুনতে সহজ হবে। আব্দুল্লাহ রাসূলের আব্বা আস্তে আস্তে বড় হইতে লাগে। গোটা মক্কা নগরীর মধ্যে সবচেয়ে লাজুক প্রকৃতির ছিল, মানে খুব লজ্জা পাইত। গোটা মক্কা নগরীর যত মেয়েরা ছিল, যুবতী মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল ছিল। এখনকার ছেলেরা মেয়েরা ইভটিজিং করে, ঠিক না? একটা মাইয়া স্কুল থেকে বাড়িতে গেলে রাস্তার পাশে দেখবেন কতগুলা আগার ট্যাং বগার ট্যাং, কতটা দেখবেন চুল এমনি রয়েছে, এখানটা চুল নাই, খানের মধ্যে দুল, এই হিরুঞ্চির মতো পিছে দিয়ে মাইয়া গুলারে ডিস্টার্ব করে। কথা ঠিক? আপনি আমার মেয়ে সন্তান স্কুলে গেলে আমরা নিরাপদ না, কারণ ভুলা মানে ডিস্টার্ব করে। তখন মাইয়ারা ডিস্টার্ব করতো আব্দুল্লাহরে। কথা বুঝতেছেন? সব মেয়েরা পাগল ছিল আব্দুল্লাহ।
চতুর্দিক দিয়ে আব্দুল্লাহর জন্য বিবাহের প্রস্তাব আসে। ছেলে হইল একটা, বিয়ার প্রস্তাব দেয় একশোটা। এর মধ্যে একটা মেয়ের নাম ছিল মরিয়ম, তার বাবা ছিল ওয়ারাকা বিন নাওফেল, তাওরাতের আলেম, ধনাঢ্য একজন মেয়ে, বাবার অটাল সম্পত্তি ছিল। এই মরিয়ম আব্দুল্লাহরে রাস্তার মধ্যে পাইলি দাঁড়ায়া বলতো, আব্দুল্লাহ রে, তোর ভাই হইল দশজন, তোর বাবা দশটা ছেলে এগারোটা ছেলে জন্ম দিছে, সম্পত্তি কি আছে ভাগ করলে কিছুই পাবি না, বরং তুই যদি আমারে বিবাহ করস, আমি আমার বাবার একমাত্র কন্যা, আমার যত সমস্ত সম্পদ আছে তোর নামে সব আমি দিয়া দিব, তোমার আব্বারে বলো আমার সঙ্গে যেন তোমার বিবাহ দেয়। প্রতিদিন রাস্তার মধ্যে মেয়েরা ডিস্টার্ব। আব্দুল্লাহর বাবার কাছে, আব্দুল মুত্তালিবের কাছে প্রতিদিন বিবাহের প্রস্তাব যায়। একটা সময় আব্দুল মুত্তালিব চিন্তা করলো, মেয়েদের ইফটিজিং আর সহ্য করার মতো না। রাত্রের বেলায় অন্ধকারে নিজের সন্তান আব্দুল্লাহরে লইয়া মক্কা ছেড়ে মদিনার দিকে চলে গেছে। মদিনায় গেছে, ছেলে লইয়া ফলাইয়া গেছে, কারণ মাইয়া মানে যে ডিস্টার্ব শুরু করছে। মদিনায় আবার আব্দুল মুত্তালিবের একজন বন্ধু ছিল, দুজন একসাথে ব্যবসা করতো। তো ব্যবসার সুবাদে দেখছে যে ঘরের ভিতরে একটা যুবতী মাইয়া আছে। চিন্তা করছে, মাইয়াটা তো সুন্দর, আমার ছেলেও সুন্দর, বিয়া যদি করানো লাগে আমার বন্ধুর মাইয়ার সাথে বিয়া করাম, এটা আগেই টার্গেট রাখছে। তো রাত্রের বেলা ছেলেরে লইয়া মদিনায় গেছে, কি এখন দোস্ত আমি তো আইসি মক্কার থেকে, রাত্রের বেলা পলাইয়া। বলে গেলে বলে ছেলে একটা বিয়াই একশোটা, মাইয়া ফানের যন্ত্রণায় ফুলা লই আইসি, অনিয়ত করছি বিয়া না করাইয়া আমি আর মক্কা যেতাম না। তো মাইয়া মাইয়া পছন্দ হয়েছে নি? বলে মাইয়া তো তোরটাই আমার পছন্দ আগের থেকে। তো বন্ধু বলে দোস্ত তোর ছেলে অনেক সুন্দর, আমার মেয়ে সুন্দর, তাহলে বিয়া করাইলি। বিবাহ করাইয়া দিছে। যেই মেয়ের সাথে বিবাহ হয়েছে ওনার নাম হলো আমেনা। সুবহানাল্লাহ, বিয়া হয়ে গেছে। বিয়া টিয়া করার পরে অনেক দিন পরে আব্দুল্লাহরে নিয়ে আবার ওনার বাবা আসছে মক্কায়। ওই দিকে গোটা মক্কার যুবতী মাইয়ারা আব্দুল্লাহরে তালাশ করতে করতে পাগল হয়ে গেছে। আব্দুল্লাহ গেল কই? এক গোটা মক্কায় আব্দুল্লাহরে তালাশ করে আব্দুল্লাহরে পায় না। কোথায় রে আব্দুল্লাহ, কোথায় আব্দুল্লাহ, কোথায় পায় না। আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেছে। হঠাৎ করে আব্দুল্লাহ যখন মক্কায় আসলো, মেয়েরা খবর পাইছে আব্দুল্লাহ মক্কায় আসছে। এর মধ্যে মরিয়ম ওয়ারাকা বিন নাউফেলের মেয়ে একমাত্র কন্যা খবর পাইছে। হঠাৎ করে তাকায় দেখে আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছিল। মরিয়ম পাগল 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 হইয়া ঘর থেকে বাহির হইয়া রাস্তায় দাঁড়াইছে আব্দুল্লাহর সামনে। আব্দুল্লাহর সামনে দাঁড়ায় বলে, আব্দুল্লাহ, দশটা দিন ধরে পাগল পাগল হইয়া মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ করি, কিন্তু আমি তোমারে পাই না। বলো না তুমি এতদিন কোথায় ছিলা? হঠাৎ করে মরিয়ম আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া মরিয়ম জোরে একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, মরিয়ম আমার দেখে চিৎকার মেরে বেহুশ হয়ে গেল, ঘটনা কি? হুশ ফিরার পরে আবার চিৎকার শুরু করছে আর বলে, আব্দুল্লাহ, দশটা দিন মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ করলাম, আজকে তোমার চেহারার দিকে তাকাইয়া আমি বুঝতে পারছি আব্দুল্লাহ রে, বল খানায় কাবার কসম দিছি, আমার সঙ্গে এক লুকোচুরি করবি না, বল তুই কি বিবাহ করছস? বলে হ করছি। মেয়ের নাম কি আমেনা? বলে হ আমেনা। মেয়ের বাড়ি কি মদিনায়? বলে মদিনা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি আজকে অনেক দিন ধরে পাগল হয়ে গেছি তোরে বিবাহ করার জন্য। আব্দুল্লাহ রে, আমি তোরে মন থেকে ভালোবাসতাম। যেদিন তোর আব্বা তোরে জবাই করার জন্য খানায় কাবার সামনে দাঁড়াইছিল, আশি জন মেয়ে তোর বাড়ি লইয়া দাঁড়াইছিল প্রতিবাদ করার জন্য। এ আব্দুল্লাহ, এই আশি জন মেয়ের নেতৃত্ব আমি মরিয়ম দিছি। আমার নেতৃত্বে আশি জন মেয়ে দাঁড় করাইছি তোমারে যেন জবাই না করে, কারণ আমার মনে বড় ধারণা ছিল আব্দুল্লাহর স্বপ্ন দেখছি পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি হব, পৃথিবীর শ্রেষ্ঠ মা হব। এ আব্দুল্লাহ, তোমার জন্য কেন পাগল ছিলাম জানোনি? কেন পাগল ছিলাম, কেন পাগল ছিলাম জানোনি? আব্দুল্লাহ রে, আমার আব্বা কিন্তু তাওরাতের আলেম, আমি তাওরাতের আলেমের মেয়ে। আমি প্রতিদিন আমার বাবার সঙ্গে তাওরাত রিসার্চ করি, তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি। এ আশিকে রাসূল, প্রতিটা কথা দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর পয়গম্বর দুনিয়াতে এখন আসে নাই, অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে আগেই। যুবক ভাইরা আমার, নবীর শান কারে কয়, নবীর শান কত প্রকার, যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আজকে নবীর শান শোনা যাবেন ইনশাআল্লাহ। নবীর শান কারে কয়, কত প্রকার ও কি কি, দিলের কেউ লাগায় শোনার চেষ্টা করুন। এবার মরিয়ম বলেন, আমি যখন তাওরাত পড়তাম, তাওরাতের প্রতি পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি, আর সেই মুহাম্মদের নূর আমি আব্দুল্লাহ তোমার মধ্যে দেখতে পাইতাম। তাই আমার মনে চাইছিল তোমারে যদি বিবাহ করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব। আব্দুল্লাহ, আজকে তাকে দেখি সেই নূর তোমার চেহারার মধ্যে নাই গো। আমি বুঝতে পারছি এই নূর তো বিবাহ ছাড়া যাবে না, নির্ঘাত তুমি বিবাহ করছ। আব্দুল্লাহ রে, আমি তোমার জন্য পাগল ছিলাম, তোমার রূপ দেখে নয়, আমি মুহাম্মাদের মা হইতে চাইছি, পৃথিবীর শ্রেষ্ঠ মা। আব্দুল্লাহ, যেহেতু আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না, আজকে ওয়াদা দিলাম, খানায় কাবার কসম করলাম, আর কোনদিন আমি মরিয়ম বিবাহ বসবো না। আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসলো, ছয়টা মাস হতে না হতে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা আমেনা ছয় মাসের যখন গর্ভ ধারণ করলো, এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে। এবার আমেনা বিধবা হয়ে গেল। বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয়, পৃথিবীর মানুষেরা রে কেমন সন্তান আমার পেটে আসছে শোনো, আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি, কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না। এ আশিক রাসূল, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়, দিলের কান লাগায় শোনো। আমেনা বলে শুধু তাই নয়, আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই, আগের জামানায় টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি তুলতে হয় রশি দিয়া। আমেনা বলেন আমি কূপের পাড়ে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসতো, রশি লাগতো না, টানতে হইতো না। এই শুধু তাই না, আমেনা রাস্তা দিয়ে যায়, মানুষ দেখে এত গ্রান, এত গ্রান, এত গ্রান, এত গ্রান। আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো, আব্দুল মুত্তালিবের ছেলে তো মারা গেল, আমেনা তো বিধবা, বিধবা নারী শরীরের মধ্যে এত গ্রান লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে। চতুর্দিকে সমালোচনা শুরু হইল। আব্দুল মুত্তালিবের কানে আসলো, তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে, তারে বলবা সে যেন এত মজার গ্রান লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে। আর এটা এমন গ্রান, মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না। এবার আব্দুল মুত্তালিব রাসূলের দাদিরে বলল, তোমার বৌমারে বলবা সে যেন গ্রান না লাগায়, আতর ব্যবহার না করে। বিধবা মানুষ সমালোচনা করে, আমার ইজ্জত যায় যায়। রাসূলের দাদি বললেন, না, তোমার শ্বশুর হল মক্কার একজন সর্দার, মাতব্বর, তার একটা সম্মান আছে। মাগো, তোমার স্বামী নাই, তুমি কিন্তু এত গ্রানের আতর ব্যবহার করবা না। এবার আমেনা বলে, মা আমি আপনাদেরকে জানাইতে চাই, একটু আমার সঙ্গে আসে। রাসূলের দাদিরে কাছে নিয়ে থুতু ফালাইছে। মা এখন কি গ্রান কমছে না বাড়ছে? রাসূলের দাদি বলেন, পোড়া ঘরটা যেন সুগ্রাণে মুখরিত হয়ে গেছে। এবার বাথরুমে নিয়ে বললেন, না দাঁড়ান, যেখানে গোসল করি সেখানে আসেন। সেখানে যাওয়ার পরে দেখ গ্রান আরো বাড়ছে। মাগো, যে গ্রান আপনারা শুনছেন, যে গ্রান আপনারা পাইতেছেন, এটা দুনিয়ার কোনো আতর নয়, আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা। এই গ্রান আমার পেটের ভিতর থেকে আসে। জোরে কোন সুবহান। পেটের ভিতরে থাকা অবস্থায় গ্রান বাহির হয়েছে। আমেনা বলে, মা আমার শরীর থেকে গ্রান বাহির হয়, আমার মুখ থেকে গান বাহির হয়। শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া গেলে গাছ পর্যন্ত আমারে সালাম দেয়।